কেনার জন্য রিয়ামনির সাথে আমার পরিচয় নেই ভাই কেন তাকে দিছি সে তার বউ ছিল তার সাথে তার সাথে অন্যায় করছে মানে নুসরাদের সাথে আমার ওরকম কোন পরিচয় ছিল না ভাই

তাকে দেখায় তাকে সফ করে আমার ভাইরাল হইতো সে সাথে সাথে ভিডিও ডিলিট করে দেয় সবকিছু ডিলিট করে দিচ্ছে কারণ অস্বীকার করতেছে আমি রিয়ামণি বলতে পাঠো আমি শুনি কি বয়স দিচ্ছে আজক তো এটা আইন শৃঙ্খলা বাহিনী কারো কাছে না ঘটনা হয়েছে আমি নিজের আমি নিজের কাছে কিভাবে রাখবো ভাই মেসেঞ্জারে দিছে সে আমাকে মেসেঞ্জারে দিছে এখন সে সব ডিলিট করে ফেলছে কি

সেটা আপনার কাছে রেকর্ড থাকবে আপনি আমি কি ভাই অত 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 তো না তারপর আমি যখন আমার ফেসবুকে পোস্ট করছি কালকে তখন হিরো আলম কি করছে ওর কাছের ভাই ব্রাদার দিয়া হচ্ছে আমার আইডির উপর রিপোর্ট মারাইছে সেই প্রমাণ আমার কাছে আছে আমার আইডি রিপোর্ট মারাইছে পরে আজকে সকালে আমি আইডি অনেক কষ্ট করে ব্যাকানসি একজন ব্যক্তি বলছে তার নাম আমি বলবো না

আমার পোস্ট কালকে যখন আমি হিরো আলমকে নিয়ে পোস্ট করছি তখন হচ্ছে ওই পোস্ট দেখে মিডিয়ার এমন কোন পার্সন নাই যে আমাকে মেসেঞ্জারে নখ না করছে ওইটা দেখে রিয়ামনি আমাকে নক দিছে লেখা হাই কল দা তোমার সাথে কথা আছে কি হয়েছে হিরো আলমের সাথে তোমার আমি বলছি এই ঘটনা বোন কিনে মুখ খোলো শোনেন অনেক মেয়েরও কুপোস্তাব দিছে যে মেগুলা হচ্ছে আমাকে মানে মেসেঞ্জারে পাঠাইছি রেখে দিছি কেন কেন আমি মে না আর কত মেয়ে ঠকাবে হিরো কত সাথে মানে এরকম মানে নষ্ট করবে ফাইজলামি করবে একটা নোংরামির সীমা থাকে তো হিরো আলম দিনের পর দিন যে নোংরামি গুলা করতেছে আমার মতো মেয়ে যদি পাঁচটা মেয়ে যদি মুখ খোলে আমার মনে হয় না যে ও মানে মিডিয়া মুখ দেখাইতে পারবে সমাজে কারো কাছে কিন্তু কোনো মেয়ে মান সম্মানের ভয়ে দেখাইতে পারে না আচ্ছা আপনি বললেন যে হিরো আলম একাধিক মেয়েদের মেয়েদের সাথে এই ধরনের কুপ্রস্তাব দিচ্ছে অবশ্যই আপনি কয়টা আপনি ছাড়া কয়টা মেয়েকে আপনি প্রেজেন্ট করতে পারবেন আমি হচ্ছে অনেক মেয়েকে পাঠাইতে পারব মানে আমার সামনে নিয়ে আসতে পারবো ঘটনা আজকে সকালেও হচ্ছে মিডিয়ার যে সাথী সাথী নামের একটা মেয়ে ও আমাকে স্ক্রিনশট দিছে যে কিছুদিন আগে ওকে হিরো আলম কুপ্রস্তাব দিছে ও মিডিয়া ছেড়ে দিছে এখন কাজবাস করে না তো আমার মেসেঞ্জারে আমি যখন পোস্ট করছি তো অনেকে লেখছে ভিডিওর মেসেঞ্জার মানে মেসেজে লেখছে ও আসলে লুচ্চা ওর চরিত্র খারাপ আমাকে এরকম দিছে হিরো আলম এগুলো কমেন্ট অনেক আছে ভাই আপনি চেক দিলে পাবেন আমার জি তো হিরো আলমের সাথে অনেক দিন কাজ করেছে হ্যাঁ আগে কি টিয়ার পাননি সে লুচ্চা কিংবা এরকম খারাপ লোক ভাই এখন এখন হিরো আলম লুচ্চা বলে কি আমি তার সাথে মানে লুচ্চামি করতে যাব নোংরামি করতে যাব একজন নোংরামি করবে বলে কি আমি করতে যাবো নাকি যেহেতু আপনি দীর্ঘদিন